আসসালামু আলাইকুম। SSC সাধারণ গণিতের 9.2 এর এখানে যে বিশেষ কিছু কোণের ত্রিকোণমিতিক অনুপাত আছে, এই বিশেষ কিছু কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা বের করব। সেই বিশেষগুলো কোণ হচ্ছে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, তারপরে 45 ডিগ্রি, 60 ডিগ্রি আর 90 ডিগ্রি। কয়টা? এই পাঁচটা কোণের বিশেষ যে এই যে পাঁচটা কোণ আছে এগুলোর মান কত সেগুলো আমরা বের করার চেষ্টা করব এখানে দেখো। ওকে, তাহলে প্রথমে আমরা ফার্স্টে 45 ডিগ্রি কোণের মানটা বের করব। কত ডিগ্রি? 45 ডিগ্রি। তো তুমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নাও। তো সমকোণী ত্রিভুজটা এমনভাবে অঙ্কন করবা যে ভূমি আর লম্ব সমান দিবা। এটা 90 ডিগ্রি। এখন ভূমি আর লম্ব এই দুইটা বাহু সমান হলে বিপরীত কোণ দুইটাও সমান। আমরা জানি এই কোণটা 90 ডিগ্রি, বাকি দুইটা কোণের যোগফলও 90 ডিগ্রি। তাহলে এই দুইটা বাহু হলে সমান হলে বাকি দুইটা কোণের মানও সমান। তার মানে 45 ডিগ্রি, এটাও 45 ডিগ্রি। এই বাহু এই বাহুটা কি সমান হলে এই দুইটা কোণের মান সমান বের হবে। এখন ত্রিভুজটা হচ্ছে ABC, একটা সমকোণী ত্রিভুজ। এটা এ, এটা এ। অতিভুজের মান কত? তাহলে এসি সমান অতিভুজ আমরা জানি রুট ওভার বাকি দুইটা বাহুর স্কোয়ারের যোগফল। তাহলে কত আসলো? 2a square. তাহলে দুইয়ের উপর রুট, রুট টু, স্কোয়ার রুটে কাটাকাটি এ, তাহলে অতিভুজের মান কি বেরোলো? √2a। ক্লিয়ার? ওকে, এখন তুমি 9.1-এর যে 1 নাম্বার পর্বে যে অনুপাতগুলো পড়ে আসছো, কি পড়ে আসছো? সাইন থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ পড়ছো, পড়ছো না? এইখানে সাইন কোন কোনটা নিবা তুমি? এই কোনটা নিতে পারো, এটা যেটা একটা নিলেই হবে। সাইন 45 ডিগ্রি। তো এই কোণের সাপেক্ষে বিপরীত বাহু কোনটা? এই যে এ, দেখো বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু এ, লিখো এ, অতিভুজ কোনটা? √2a, √2a, এ কাটাকাটি, তাহলে 1/√2। তাহলে সাইন 45 ডিগ্রি মান কত? 1/√2। যখন cos 45 degree লিখবা, দেখো cos 45 degree আর সাইন 45 ডিগ্রি মান যদি 1/√2 হয়, কোসেক 45 ডিগ্রি মান কত হবে? এটার উল্টা মান আমরা জানি, তাহলে √1/√2 উল্টে দিলে √2/1, 1 দ্বারা ভাগ করলে √2, তাহলে কোসেক 45 মান কত? √2। কজের বেলায় সেম এইটাই আসবে। কেন আসবে দেখো তো, কারণ সাইনের বেলায় এই বিপরীত বাহু বাই অতিভুজ, কজের বেলায় সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে a by √2a, এই যে এ বাই √2, এটা সেমভাবে এখানে কিন্তু 1/√2 আসবে। তাহলে সাইনের বেলায় যেহেতু বিপরীত বাহু এ আর কজের বেলায় সন্নিহিত বাহু এ, দুইটা সেম, কারণ সাইন কজের দুইটার নিচেই যাবে অতিভুজ, ক্লিয়ার? আর সাইনের উপরে যাবে বিপরীত আর কজের উপরে যাবে সন্নিহিত, বিপরীত সন্নিহিত সেম। যাই হোক, তাহলে আমাদের কিন্তু কোণের মান বেড়ে গেল। এবার ট্যানের, tan 45 degree, তাই ট্যানের অনুপাত হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু সন্নিহিত বাহু same, A by A, A by A সমান 1। তাহলে আমরা কিন্তু ট্যান 45 মান কত বের করলাম? 1। ওয়ানের উল্টা মান ওয়ানই, তাহলে ওয়ানের নিচে ওয়ান, উল্টে দিলে 1 বাই 1, তার মানে 1, তার মানে কট 45 ডিগ্রি মানও 1। তাহলে কি শিখলাম? সাইন 45 ডিগ্রি মান 1 বাই √2, কস 45 মান 1 বাই √2। তাহলে সাইন থেকে কোসেক লেখা যাবে, কস থেকে সেক লেখা যাবে, সেক cosec 45 degree same, sine cos 45 degree 1 by √2, 1 by √2, tan cot 45 degree মান 1 1। এই গেল আমাদের 45 ডিগ্রি কোণের বিশেষ একটা নিয়মে কিভাবে আমরা বের করলাম। এরপর আমরা 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করব। Okay fine. এখন তুমি একটা কাজ করো, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করো, এমনভাবে অঙ্কন করো যে একটা কোণ 30 ডিগ্রি হয়, যেহেতু এই বাহুটা বড় এখানে কোণের মানটা ছোট হবে, আর এটা 60 ডিগ্রি, এটা তো 90 ডিগ্রি, কারণ এই 90 ডিগ্রি চলে গেলে বাকি দুইটা কোণের মান কত? যোগফল 90 ডিগ্রি আসবেই আসবে। Okay fine. আচ্ছা দেখো এইটা তো 90 ডিগ্রি, আমরা এইটার সোজা করে আর একটা টানলাম। এখন এইটার মান যতটুকু আসবে, এটা এ, দেখো এখান থেকে এই পর্যন্ত যতটুকু আমরা ততটুকু নিচে টেনে দিলাম, তারপর এটা যোগ করে দিলাম, তাহলে এইটা এ হলে এটা কি বলবো? এ বলবো। দেখো এটার মান হয়েছে এ, তাহলে এইটার মান কত আসবে? তাও কিন্তু এ। ক্লিয়ার? এখন এইটা 90 ডিগ্রি, কেন 90 ডিগ্রি? কারণ এইটা 90 ডিগ্রি, এই যে লম্ব আছে এটা, তাহলে এই বাহুটার উপর এটা লম্ব আছে, আর এটা কিন্তু একদম সোজা সরল রেখা, তাই না? এটা কিন্তু বাঁকা না এখানে, তাহলে এখানে 90 ডিগ্রি আসবে। Okay fine. এই দুইটা ত্রিভুজের ভিতরে সর্বসম প্রমাণ করা যায় কিভাবে? এইটার ভিতরে একটা কোণ 90 ডিগ্রি আছে, এটার ভিতরে একটা কোণ কি 90 ডিগ্রি আছে। এটার একটা বাহু আমি যদি বলি এটাকে এ বি সি ডি, এইটার একটা বাহু বিসি, এই ত্রিভুজটার একটা বাহু বিসি, কারণ এই বিসিটা সাধারণ বাহু দুইটা ত্রিভুজের। তা দুইটা জিনিস প্রমাণ হয়েছে না, একটা কোণ একটা বাহু, আর একটা জিনিস প্রমাণ করা হবে, সেটা বাহু হোক কোণ হোক। এইটার এসি বাহু আর এটা সিডি বাহু কি সমান, ক্লিয়ার? কারণ এসির সমান করে কিন্তু আমরা সিডি নিয়েছি, এই যে এ এ। তাহলে কি বলবো আমরা? ত্রিভুজ দুইটা সর্বসম। সর্বসম কথার অর্থ হচ্ছে বাকিগুলো মিলে যাবে, মানে এই ত্রিভুজটা যদি এইভাবে উল্টাও মিলে যাবে, তখন এই কোণের মান হয়ে যাবে 60 ডিগ্রি, এই কোণের মান হয়ে যাবে 30 ডিগ্রি। ক্লিয়ার? এখন তুমি বলো তো এসির মান এ, সিডির মান এ, তাহলে টোটাল আমি যদি বলি এডির মান কত আসবে? এডির মান অবশ্যই বলবা এ এ, তাহলে 2a, দেখো তাহলে আমরা যদি বলি এডির মান 2a, clear? এই কোণের মান 60 ডিগ্রি, যে 30 30, এই কোণের মান 60 ডিগ্রি, এই কোণের মান 60 ডিগ্রি, তাহলে ABD একটা সমবাহু ত্রিভুজ। যেহেতু আমরা জানি একটা ত্রিভুজের তিনটা কোণ যদি সমান হয় এবং সেগুলো যদি 60 ডিগ্রি করে হয় তাহলে ত্রিভুজটা মানে সমবাহু ত্রিভুজ। তার মানে এডি, এবি, বিডি সবগুলো সমান। যেহেতু এডির মান 2a, তাহলে বিডির মানও 2a, এবির মানও 2a, clear? এখন আমরা এই ত্রিভুজটার ভিতর থেকে কতটুকু রাখবো? এতটুকু রাখবো। তাহলে এটা 2a, আর এই যে এসি সমান কত ছিল? এ ছিল, মনে আছে? হ্যাঁ আছে। আমাদের এটার মান ছিল কিন্তু এ, আমরা এতটুকু রেখে দেবো এখন। দেখো তাহলে আমরা জানি যদি কোনো কোণের মান যদি 30 ডিগ্রি হয়, এটা তুমি মুখস্থ করে ফেলতে পারো যে একটা সমকোণী ত্রিভুজের বেলায়, সমকোণী ত্রিভুজের বেলায় মানে 90 ডিগ্রি থাকবে, কোনো কোণের মান 30 ডিগ্রি হলে তার বিপরীত বাহু যা হবে অতিভুজ তার দ্বিগুণ হবেই হবে। এটা যদি 7 হয় এটা 14 হবে, এটা 10 হলে এটা 20 হবে, মাস্ট বি, মানে 30 কোণের বিপরীত বাহু যা হবে অতিভুজ তার দ্বিগুণ হবে, ক্লিয়ার? আচ্ছা এখন যেহেতু আমরা ওইভাবে বের করলাম এ, এটা 2a, বিসির মান বের করো পিথাগোরাসের সূত্র দিয়ে। পিথাগোরাসের সূত্র কি? যে অতিভুজ এবং যে কোনো একটা বাহু থাকলে বাকি বাহুটা বের করার সূত্র কি? রুট ওভার অতিভুজের স্কোয়ার, এই যে 2 এটা বেস করে দিলাম মাইনাস বাকিটার উপরে স্কোয়ার, তাহলে 2 এর উপরে স্কোয়ার দিলে 4a square minus a square, তাহলে থাকবে 3a square. দেখো এই রুটটা কার উপরে আছে? 3-এর উপরে আছে, আর কার উপরে? এ স্কোয়ার উপরে, স্কোয়ার এটা কাটাকাটি এ থাকবে। তার মানে বিসির মান পেয়ে গেলাম আমরা √3a, ক্লিয়ার? এখন তুমি সাইন এই যে 30 ডিগ্রির অনুপাত লিখো, সাইন 30 ডিগ্রি সমান কি? বিপরীত বাহু বাই অতিভুজ, মানে a by 2a, এ কাটাকাটি হাফ, তাহলে সাইন 30 ডিগ্রি মান কত? হাফ। কোসেকেরটা পারবা না, হ্যাঁ কোসেক 30 ডিগ্রির মান তাও তো এই যে উল্টাই দাও, তো 1/2 এটা উল্টাই দিলে 2 উপরে যাবে, 1 নিচে যাবে, 1 দ্বারা ভাগ করলে 2কে সে 2। এরপর যদি বলি সাইন 60 ডিগ্রির মান, দেখো সাইন 60 ডিগ্রি বিপরীত বাহু এটা, এটা যখন 60 ডিগ্রি আসবে এটা বিপরীত বাহু না, অবশ্যই বিপরীত বাহু বাই অতিভুজ, মানে 60 ডিগ্রির সমান √3a by 2a, এ কাটাকাটি, তার মানে √3 বাই 2। সাইন 60 ডিগ্রি মান যা হবে কোসেক 60 ডিগ্রি মান তাহলে উল্টা, তাহলে √3 বাই 2, 2 বাই √3। এরপরে কস 30 ডিগ্রি সিমিলারভাবে দেখো কস 30 ডিগ্রি সমান কি আসবে, এই যে সন্নিহিতভাবে অতিভুজ এটাকে এটা দ্বারা ভাগ করো √3a by 2a, এ কাটাকাটি √3 বাই 2 আসবে এটার মতো।
ক্লিয়ার? তো এইভাবে কিন্তু আমরা কোণের মানগুলো বের করতে পারি, যে কজের 30 ডিগ্রি মান এরকম চলে আসবে, তারপর কজ থেকে সেক বের করা যাবে। আবার কজ 60 ডিগ্রি যখন লিখবা সন্নিহিত বাহু বাই অতিভুজ, এটা বাই এটা, তখন কিন্তু হাফ চলে আসবে। তো এইভাবে কিন্তু তারপর ট্যান যখন লিখবা যে ট্যান 30 ডিগ্রি, ট্যানের অনুপাত কি? বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এ ভাগ √3 এ, এ কাটাকাটি, সরি √2 না, তাহলে এ কাটাকাটি 1 বাই √3, তাহলে ট্যান 30 ডিগ্রি মান কত? 1 বাই √3, কট 30 ডিগ্রি মান কত? শুধু √3। তা এইভাবে আমাদের কিন্তু 30 ডিগ্রি 60 ডিগ্রি কোণের মানগুলো বের হয়ে যাবে। তাহলে আমরা কি কি করলাম? আমরা 30 ডিগ্রি করলাম, 45 ডিগ্রি করলাম আর 60 ডিগ্রি, এই তিনটা কোণের অনুপাত বের করে ফেললাম। এখন আমাদের কি থাকে? একটা থাকে 0 ডিগ্রি আর একটা থাকে 90 ডিগ্রি, এই দুইটা বের করব। এখন চিন্তা করে দেখো, এই যে এবি বাহুটা, এইটাকে আমরা যদি নিচের দিকে নামাই, দেখো এরকম করে যদি এই বাহুটা এদিকে আনি, তাহলে এইখানে কিন্তু কোণের মান কমতেছে, এইখানে বাড়তেছে, তাই না? বাড়তে বাড়তে একটা সময় কি হয়ে যাবে, এরকম করে কমতে কমতে একটা সময় কিন্তু তোমার গিয়ে এইটা 0 ডিগ্রি হয়ে যাবে। কখন? যখন এই যে এবিটা এরকম কমতে কমতে এখন সি বিন্দুতে চলে আসবে। এটা জাস্ট একটা কল্পনা, এটা হচ্ছে বি আর এখানে তো সি ছিল, এটা যখন এখানে চলে আসবে এ বিন্দু এরকম করে নেমে চলে আসবে, তখন এইখানে কিন্তু 0 ডিগ্রি হয়ে যাবে আর এইখানে 90 ডিগ্রি হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারবো এইটা যখন 0 ডিগ্রি হবে তখন এইখানে কিন্তু 90 ডিগ্রি চলে আসবে, তখন এই যে এটার মান 0 হয়ে যাবে। কেন? এই যে এ বিন্দু তো সি বিন্দুর সাথে মিলে যাবে। জাস্ট একটা ইমেজিন, মানে একটা কল্পনা, হ্যাঁ একটা কল্পনা করে তুমি দেখো যে এই এ বিন্দুটা সি বিন্দুর সাথে মিলে যাবে, এইটা হয়ে যাবে 0, আর এ বি আর বিসি কিন্তু সমান হয়ে যাবে। এই যে এ বি সমান কি হয়ে যাবে? BC. Clear? মানে এ বি আর বিসি তখন সমান হয়ে যাবে, কারণ এ বিন্দু যখন এটার সাথে মিলে যাবে তখন এটাকে যদি এ ধরো, এটাকেও এ ধরতে পারো। এখন তুমি ত্রিকোণমিতিক অনুপাতগুলো লিখে ফেলো। Sine 0 degree, sine 0 degree, এই যে 0 ডিগ্রি বিপরীত বাহু বাই অতিভুজ, মানে 0 ভাগ এ, তার মানে কি 0। ক্লিয়ার? যদি বলো কোসেক, কোসেক 0 ডিগ্রি, তো এটা উল্টা, জিরোর উল্টা মানে অসংজ্ঞায়িত। তুমি যদি এইখানে চিন্তা করো কোসেক মানে কি অতিভুজ বাই বিপরীত, এ বাই 0, 0 দ্বারা কোনো কিছুকে ভাগ করলে সেটা ইনফিনিটি, মানে অসংজ্ঞায়িত লেখা আছে তোমার বইতে। তাহলে জিরোর উল্টা মান কি অসংজ্ঞায়িত, আর অসংজ্ঞায়িতর উল্টা মান কি 0, এটা মনে রাখবা। যদি বলো কস 0 ডিগ্রি, তাহলে কজের অনুপাত কি সন্নিহিত বাহু বাই অতিভুজ, মানে এ বাই এ সমান কিন্তু 1। ক্লিয়ার? তারপরে সেক 0 ডিগ্রির মানও কিন্তু 1, ওয়ানের উল্টা মান 1।
তারপর tan 0 degree, দেখো tan 0 ডিগ্রির মান চলে আসবে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, 0 ভাগ এ, তার মানে 0। আর cot 0 ডিগ্রির মান 0-র উল্টা মান মানে অসংজ্ঞায়িত। এভাবে কিন্তু এগুলো বের হয়ে যাবে। এরপর 90 ডিগ্রির কথা চিন্তা করো, এই যে 90 ডিগ্রি, এই যে সাইন তুমি 90 ডিগ্রি যখন লিখবা তখন বিপরীত বাহু কোনটা, এটা, তাহলে বিপরীত বাহু বাই অতিভুজ, এই যে অতিভুজ এ, তাহলে হয়ে যাবে 1। আবার যখন কোসেক 90 ডিগ্রি লিখবা, ওয়ানের উল্টা মান 1। তো এইভাবে কিন্তু লেখা যায় যে তখন যখন তোমার 0 ডিগ্রি আসবে বিপরীত বাহু 0, ঠিক আছে, জিরোর বিপরীত বাহু 0 এবং সন্নিহিত বাহু আর অতিভুজ সেম, এটা মনে রাখবো। আর 90 ডিগ্রির বিপরীত বাহু আর অতিভুজ সেম, সন্নিহিত বাহু 0। এইভাবে কিন্তু আমাদের 0 ডিগ্রি 90 ডিগ্রি কোণের ত্রিকোণমিতি অনুপাতগুলো বের করা যায়। এখন তোমাদের বইতে কিন্তু একটা চার্ট আছে, এই যে দেখো এই চার্টটা ভালো করে পড়ে নেবা। এই চার্টটা দুইটা লাইন মুখস্থ করে সবগুলো মান মুখস্থ করা যায়। সাইনের বেলায় যদি বলি 0 ডিগ্রির মান 0, 30 ডিগ্রির মান হাফ, 45 ডিগ্রির মান 1/√2, 60 ডিগ্রির মান √3/2, আর 90 ডিগ্রির মান 1। তো যখন তুমি সাইন থেকে কোসেক বের করবা, তার মানে এটার উল্টাই দেবা। কোসেক 0 ডিগ্রি মানে জিরোর উল্টা মানে অসংজ্ঞায়িত। কোসেক 30 ডিগ্রি মান হবে 2, কারণ এটা উল্টা মান। কোসেক 45 ডিগ্রি মান হবে √2, কোসেক 60 ডিগ্রি মান হবে 2/√3, মানে এটা উল্টাই দেবা। ওয়ানের উল্টা মান 1, তাহলে কোসেক 90 ডিগ্রি মান হবে 1। এরপর কজের বেলায় কিভাবে লিখবা? কজের বেলায় হচ্ছে এরকমের, দেখো কস 0 ডিগ্রি যখন লিখবা তুমি চলে যাবে 90-তে, সাইনের 90-তে চলে যাবে। সাইন 90 ডিগ্রি মান 1, তারপর কস 0 ডিগ্রি মান 1। এবার কস 30 ডিগ্রি মান তুমি চলে যাবে 60-এ, কারণ 60 কত? √3/2। তাহলে যেহেতু সাইন 60 ডিগ্রি মান √3/2, তাহলে কস 30 ডিগ্রি মান √3/2। কারণ এই যে কস 30 ডিগ্রি লিখবা, কস 30-এর সাথে কত যোগ করলে 90 হবে? 60, এই জন্য সাইন 60-এ চলে যাবা। ক্লিয়ার? এই জিনিসটা মনে রাখবা। আর কস যখন 45 লিখবা, 45 সাথে কত যোগ করলে 90 হবে? 45, তার মানে তুমি সাইন 45 চলে যাবে 1/√2। এরপর যখন কস 60 ডিগ্রির মান লিখবা, 60-এর সাথে কত যোগ করলে 90 আসবে? 30, তার মানে সাইন 30 ডিগ্রি সমান 1/2। আর 90 যখন লিখবা 0-র সমান 0। ক্লিয়ার? এরপর যদি বলতে পারো তাহলে সেক কিভাবে লিখবো? সেক এই কজের মতোই যাবা, বাট উল্টাই দেবা। ক্লিয়ার? তা কজ যখন এই যে এইখানে 0 ডিগ্রি লিখবে তখন তুমি 90-তে চলে যাবা, জিরোর জন্য 90-তে চলে যাবা, বাট উল্টাই দেবা, অনেক উল্টা মানে 1। আবার যখন 30 লিখবা তখন 60-এ চলে যাবা, বাট উল্টাই দেবা।
মানে কজের বেলায় ওইভাবে যাবা কিন্তু উল্টাবা না, কিন্তু সেকের বেলায় ওইভাবে যাবা, সেমভাবে কজের মতোই যাবা বাট উল্টাই দেবা 2/√3। যেমন 45, তুমি 45-এ যাবা বাট উল্টাই দেবা √2, আর 60-এর জন্য 30-এ যাবা বাট উল্টাই দেবা 2, আর 90-এর জন্য এটা যাবা 0, 0 উল্টা মান অসংজ্ঞায়িত, এই যে উল্টাই দেবা। ক্লিয়ার? তাহলে আমরা কিন্তু সাইনের একটা লাইন দিয়ে আমরা কিন্তু বাকি তিনটা কি কি কোসেক, কস আর সেকের মান বের করলাম। মজার ব্যাপার হচ্ছে কি, সাইন 71 ডিগ্রি মানে 71 ডিগ্রি আর কস কত ডিগ্রির সমান, মানে এই 71 সাথে কত যোগ করলে 90 হবে? 19, এই যে 19 ডিগ্রি সমান। এটা ক্যালকুলেটর টিপ দিয়ে দেখতে পারো যে এটা হবেই হবে, মাস্ট বি। সাইন 20 ডিগ্রি সমান কস 70 ডিগ্রি সমান, কারণ হচ্ছে কস আর সাইন এই যে 20 আর 70 যোগ করলে কত আসবে? 90 আসবে। ক্লিয়ার? তো এটা হবেই হবে, যে কোনো। তাহলে এই লাইন দিয়ে তোমরা তিনটা মুখস্থ করলে। এরপর ট্যানেরটা দেখো, ট্যান 0 ডিগ্রির মান 0, ট্যান 30 ডিগ্রির মান কত? ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, ট্যান 45 ডিগ্রি মান 1, ট্যান 60 ডিগ্রি মান √3, ট্যান 90 ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত। ঠিক আছে, এই ট্যানেরগুলো পড়ে দেখো তুমি কটটা বের করতে পারবা। কীভাবে পারবা? শুধু উল্টাই দেবে, জিরোর উল্টা মান অসংজ্ঞায়িত, এটার উল্টা মান হচ্ছে √3, এটার ওয়ানের উল্টা মান 1, আর এটার উল্টা মান 1/√3, অসংজ্ঞায়িতর উল্টা মান 0। এবার মনে রাখবা। তাহলে ট্যানের লাইনটা মুখস্থ করে কটের লাইনটা তুমি মুখস্থ হয়ে যাবে। ক্লিয়ার? এই যে শুধু উল্টাই দেবো। তাহলে ট্যানের বেলা মনে রাখবা জিরোর জন্য 0, 30-এর জন্য 1/√3, তারপরে এই ওয়ানটা চলে যাবে 45-এ, √3টা চলে যাবে 60-এ। এইভাবে এটা মনে রাখবা। আর এটা তো অসংজ্ঞায়িত। তাহলে এই ছিল আমাদের আজকে যে ত্রিকোণমিতিক যে অনুপাতের বিশেষ কিছু কোণের মান আমরা পড়ি, 0, 30, 45, 60, 90, এই যে পাঁচটা কোণের ত্রিকোণমিতিক মানগুলো আমরা মুখস্থ করি, সেগুলো কোথা থেকে আসলো, কিভাবে আসলো, সমকোণী ত্রিভুজের বিস্তারিত অঙ্কন করে আমরা আজকে দেখাইছি। আশা করি এই কোণের মানগুলো কিন্তু আমরা আমাদের মন গড়া লিখি নাই। একটা সমকোণী ত্রিভুজের জন্য বাহুর দৈর্ঘ্য কীরকমের হলে, মানে কোণের মানগুলো কীরকম হলে বাহুর দৈর্ঘ্যগুলো কীরকমের হয়, তার উপর বেস করে কিন্তু এই যে মানগুলো সম্পূর্ণ আমরা বিস্তারিত আলোচনা করেছি। তোমরা এই পর্বে যতগুলোই যে মান আছে সবগুলো মুখস্থ করবা, কারণ এই ত্রিকোণমিতিক অনুপাতের এই কোণের মান দিয়ে কিন্তু মেইনলি ম্যাথগুলো আসে। আগামী পর্বে এক্সাম্পলে যতগুলো ম্যাথ আছে সবগুলো নিয়ে, এই যে 9.2 এর সবগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।